আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, প্রতিদিনের নয় আজ আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটি 50 ঘনমিটার বায়োগ্যাস প্ল্যান্ট নিয়ে। আজ চলে এসেছি সিরাজগঞ্জ জেলার সীমান্ত বাজারের পাশেই। এই 50 ঘনমিটার প্ল্যান্টের কাজ রানিং। তো এই প্ল্যান্টটি চালাইতে হলে আমাদের 8 থেকে 10 হাজার মুরগির বজ্রগুলো এই প্ল্যান্টে দিতে হবে। আর যাদের গরু আছে, গরুর গোবর এবং চনা এই প্ল্যান্টে দিতে পারবেন। কমপক্ষে আপনার 50 থেকে 60টা বড় গরুর গোবর এবং চনা এই প্ল্যান্টে দিতে হবে। তো আপনারা চুলা ব্যবহার করতে পারবেন 45 থেকে 50টা। আর যারা জেনারেটর চালিয়ে বিদ্যুৎ উৎপন্ন করতে চাচ্ছেন তাও সম্ভব হবে। তো আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করে থাকি। স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।